দুই ছয় ছয় নয় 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 দুই তিন ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ বিশ।
এনে ধর, এনে ধর, এনে ধর, এনে ধর। নয়।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন পাবদা মাছ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে এই পাবদা মাছ বাংলাদেশের মাছের বাজারে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে অন্যতম দামি একটি মাছ, আপনারা সবাই জানেন। এবং এই মাছটি কিন্তু একসময় আমাদের দেশের খাল, বিল, নদী, নালা এগুলিতে পাওয়া যেত। বর্তমানে কিন্তু এই মাছটি আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। আমরা আজকে আলোচনা করব কিভাবে পাবদা মাছ চাষাবাদ করে আপনি মাত্র ছয় মাসে লাভবান হতে পারবেন, তথা ছয় মাসে কিভাবে আপনি পনেরো পিসে কেজি আনতে পারবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু উন্নত জাতের ব্রড মাছ থেকে উৎপাদিত পোনা, অর্থাৎ বড় সাইজের ব্রড মাছ থেকে উৎপাদিত পোনা। এই ধরনের বড় সাইজের ব্রড মাছ থেকে উৎপাদিত পোনা আপনাকে প্রথমে সংগ্রহ করতে হবে এবং এইগুলিকে নিয়ে ছোটোখাটো পুকুরে কিন্তু প্রথম অবস্থায় আপনাকে নার্সিং করতে হবে। মনে রাখবেন, অবশ্যই নার্সিং করতে হবে, সরাসরি পুকুরে দিবেন না, নার্সিং করবেন। এবং নার্সিংয়ের পরবর্তীতে এক মাস আপনি নার্সিং করবেন। নার্সিং করার পরবর্তীতে আপনি বড় সাইজের যে মাছগুলি আছে, বড় সাইজের এবং মাঝারি সাইজের যে মাছগুলি আছে, এইগুলি আপনারা চাষে দিয়ে দিবেন এবং বাকিগুলি যদি কোনো পরিত্যক্ত পুকুর থাকে ওইগুলিতে আপনি আপনারা ছেড়ে দিবেন। তবে ওইগুলির পরিমাণ খুব বেশি একটা হবে না। এবং এই পাবদা মাছ চাষে কিন্তু খাবার খরচ একেবারেই কম। আপনি যদি মিশ্রভাবে চাষাবাদ করেন তাহলে শতাংশে দুশো থেকে আড়াইশো পিস এবং এককভাবে চাষাবাদ করলে পাঁচশো থেকে ছয়শো পিস এই পাবদা মাছের পোনা আপনি আপনার পুকুরে মজুত করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই পুকুর প্রস্তুত করতে হবে ভালোভাবে এবং পুকুর প্রস্তুতির উপর আপনার এই পাবদা মাছের সফলতা নির্ভর করে। কারণ আপনারা সবাই জানেন যে পাবদা মাছ রাক্ষসে মাছ, আপনি যদি সঠিকভাবে খাবার না দেন তাহলে কিন্তু একটা আরেকটাকে খেয়ে ফেলে। এই জন্য পুকুর প্রস্তুতির মাধ্যমে পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার জু প্লাঙ্কটন তৈরি করে আপনাকে কিন্তু এই পাবদা মাছ কালচারে দিতে হবে। পুকুর প্রস্তুতির নিয়ম হচ্ছে আপনি যদি পুরাতন পুকুর হয়ে থাকে তাহলে শুকিয়ে ফেলবেন, গাছগাছরা লতাপাতা এগুলি পরিষ্কার করবেন, প্রতি শতাংশে এক কেজি চুন দিবেন, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার দিবেন, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার দিবেন এবং প্রতি শতাংশে তিনশো থেকে চারশো গ্রাম সরিষার গুঁড়া খোল ব্যবহার করবেন। পরবর্তীতে দেখবেন যে আপনার পুকুরের পানির মধ্যে নীল বর্ণের অর্থাৎ সবুজ বর্ণের কালার চলে আসছে, তখন আপনি এই পাবদা মাছের পোনা মজুত করবেন এবং দেখবেন পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে, জু প্লাঙ্কটন তৈরি হয়েছে, তখন আপনি এই পাবদা মাছ আপনি মজুত করতে পারবেন। এবং খাবার হিসেবে কিন্তু প্রথম মাস থেকে আপনাকে মোট মাছের ওজনের তিরিশ পার্সেন্ট, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট এবং চতুর্থ মাস মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট।
রেডি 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 ফেলা। সুমন দে দে আসি হাতে।
এবং আপনি যদি ছয় মাস রাখেন মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন, দেখবেন যে পাঁচ থেকে ছয় মাসে মোটামুটি দশ থেকে পনেরো পনেরো পিস বলা যায় আর কি, পনেরো পিসে কেজি আসবে।
বড় ফালা, বড় বড় ফালা এলো।
এই নিয়মে আপনারা অবশ্যই চাষাবাদ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন।